মা বাবার পঁচিশতম অ্যানিভার্সারিতে নতুন করে বিয়ে দিলাম। এই যে মালা বদল হয়ে গেল আর সিঁদুর দানও হয়ে গেল, আর তারপরেই তো প্রণাম করতে হবে বাপিকে একটুখানি। দেখো যার অ্যানিভার্সারি সে এখন বসে রয়েছে, তারপর নাইটি পরে। আর এখানটাতে বাপি সব বাজার নিয়ে এসেছে। ও বাবা, আবার মিষ্টি নিয়ে এসছে। এর মধ্যে কি? এর মধ্যে একটা মার গিফট আছে। এর মধ্যে ও, এটা তোমরা গেস করতে পেরেছো এর মধ্যে কি আছে। এটা তুমি তাড়াতাড়ি পড়ে নাও, এটা খুলে দেখায়। আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম একটা শাড়ির কথা, তো এই যে সেই শাড়িটা বাপি নিয়ে এসেছে। এই যে বাজার করে অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে। এই যে শাড়িটা, আর আমি যে এইগুলো দিয়েছিলাম সেগুলো হচ্ছে এর মধ্যে রয়েছে। একটু খুলে দেখাও। এই যে এই শাড়িটা মা কিনেছিল সেদিনকে পছন্দ করে, এটা এটা নিয়েছিল না, আমার ইচ্ছা ছিল, খুব সুন্দর লেগেছিল এইটা, তাই আমি বাপিকে বলি এইটা নিয়ে এসেছি। এত ঘুম পাচ্ছে তোমার। আর এইটা হচ্ছে বাপির পাঞ্জাবি। এখন মা এই শাড়িটা পরবে।
এটা
হ্যাঁ, এইটা এইটার সাথে এটা ম্যাচিং হবে। তোমরাই বলো তো যে পাঞ্জাবিটার সাথে এই শাড়িটা ম্যাচিং হবে নাকি? তুমি এই পাঞ্জাবিটা পরো, এই পাঞ্জাবিটা এখন পরবে আর মা এই শাড়িটা পরবে। তো দুজনে তাড়াতাড়ি করে রেডি হয়ে নাও। আর আমি <laughs> বাবা শাড়ি নিয়ে মা নাচ করছে। আর আর কি দিয়েছে শুধু?
শাড়ি দিয়েছে,
আর কিছু দেয়নি। ফিলিং
না বেঁচে থাক, সুস্থ থাক,
ফিলিং দুঃখ।
যতদিন থাকবে আমার শাড়ি দেবে, আরো অনেক কিছু দেবে।
বাজার নিয়ে এসেছে। আমি এখন বসে বসে রান্নাটা করব। এদিকে কিন্তু আমার ফ্রাইড রাইসের জন্য গাজর আর এটা কি বিনস কাটা হয়ে গেছে, আর এই টমেটো দিয়ে করবো আমি চাটনি। আর এটা নিয়ে আসতে বলেছিলাম ক্যাপসিকাম আর মটরশুঁটি। এই এখন তাড়াতাড়ি করে কেটে আমি করব সবকিছু। বাপি তো মাংস আনতে গেছিল, আর আমি মশলাটা ততক্ষণে একটু কষিয়ে রেখে দিয়েছিলাম। আর এইটার মধ্যে আলু ভাজা রয়েছে। তো চলো আমি রান্নাগুলো তাড়াতাড়ি করে করে নিই, তারপরে তো সেলিব্রেশন করতে হবে, নাহলে প্রচুর রাত হয়ে যাবে। এমনিতেই এখন নটা বাজতেই চললো। আর ওদিকে অমিতকে বলেছি কেকটা আর মালাটা নিয়ে আসতে। আর যেহেতু টোয়েন্টি ফিফথ অ্যানিভার্সারি, তাই আজকে একটা দারুণ সেলিব্রেশন হবে। এখন রয়েছি রান্নাঘরে, আমার অর্ধেক রান্নায় প্রায় কমপ্লিট, শুধু আর একটুখানি বাকি। চলো কতদূর রান্না হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো এখানটাতে মাংস রান্না হচ্ছে, প্রায় হয়েই এসছে। আর একটু গ্রেভি গ্রেভি করেই করবো বুঝলে। আর এখানটাতে আমি পোলাও বসিয়ে দিয়েছি। এই দেখো ফ্রাইড রাইসও কমপ্লিট হয়ে গেছে।
দিদি তো রান্না হয়ে গেছে? হ্যাঁ এই তো গাইস আমার রান্না কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। এই যে শুধু আমি এই যে টমেটো কেটে রেখেছি, শুধু চাটনিটা বসলে হয়ে যাবে। এদিকে দেখো পোলাওটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখো আমি এইখানে চাটনিটাও তাড়াতাড়ি করে করে ফেলছি, জানি না আলুতে কেমন লাগছে। আর টমেটোগুলো না খুব বেশি লাল ছিল না জানো তো, একটু কাঁচা কাঁচা টাইপের ছিল। হতে থাকুক, একটু ঢেকে দিই চাটনিটা। দেখো আমার মা কিন্তু রেডি হয়ে গেছে, সেই আগেকার দিনের মতো বসে পড়েছে, যেরকম ভাবে বসতো। আর এই যে আমার বাপিও রেডি হয়ে গেছে। কই একটুখানি হাসো,
ফোনটা দি।
হেভি লাগছে। দাও দাও।
আহ
হুম, ভাল লাগছে, সুন্দর লাগছে। তারপরে বাপিকে বললাম তুমি একটু মায়ের কাছে গিয়ে বসো, আমি দুজনের সুন্দর সুন্দর কটা ছবি তুলে নিই। এবং ছবি তোলার পরে আমি তাড়াতাড়ি করে চলে আসলাম এখানে কেকটা নিতে, কারণ কেক কাটতে হবে, অনেকটা রাতও হয়ে গেছিলো, সেলিব্রেশন তো করতে হবে। আর আমি না কেকের প্যাকেটটা ঠিক করে খুলতেই পারছিলাম না, আর ভয় পাচ্ছিলাম যদি একটুখানি কোনো রকম গড়বড় হয়ে যায়। আর এই এই যে মা আর বাপি দুজনে মিলে রেডি হয়ে বসে পড়েছে। আজকে মা বাপির টোয়েন্টি ফিফথ অ্যানিভার্সারি। এই যে কেকটাও সুন্দর, কেকের ওপর লেখা রয়েছে হ্যাপি অ্যানিভার্সারি। মাকে কেমন লাগছে আর বাপিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে।
বলো।
কেক কাটিং এর আগে আমার মা আর বাপি দুজনে আবার ফের মালা বদল করে নিল, সেই যেরকম ঠিক পঁচিশ বছর আগে করেছিল। তো মালা বদল দুজনের হয়ে গেল, হাসি তো আর ধরছিল না দুজনের, এত দারুণ লাগছিল দুজনকে দেখতে। তারপরে মা করে নিল বাপিকে একটুখানি প্রণাম। আর শুধু তো মালা বদল করলে হবে না, সিঁদুরও তো পরিয়ে দিতে হবে। তাই মা সিঁদুর নিয়ে আসলো আর বাপি পরিয়ে দিল, ঠিক পঁচিশ বছর আগে যেরকম ভাবে পরিয়েছিল। আমার মনে হচ্ছে যে মা বাবার বিয়েও আমি দেখে নিলাম আজকে। তারপরে মা একটুখানি প্রণাম করে নিল, দুজনকে কিন্তু দারুণ লাগছে। আর তারপরে এখানটাতে একটুখানি ফটোশুট করলাম, একটুখানি ঘোমটা পরে মা ফটোশুট করে নিল। আর তারপরে দুজনে মিলে একসাথে কিন্তু কেক কাটিংটা শুরু করে দিল। পঁচিশটা বছর একসাথে দুজনে মিলে কত ঝগড়া অশান্তি হাসি খুশি নিয়ে কাটিয়ে দিল। এরকম ভাবেই যেন সারাটা জীবন কাটাতে পারে দুজনে একসাথে। তোমরাও প্রে করো, তো অনেক অনেক ভালোবাসা দিও। আর এই ভিডিওটা কিন্তু অবশ্যই একটা করে শেয়ার করে দিও। আর তারপরে দেখো কেক কাটিং এর পরে দুজন দুজনকে কেক খাইয়ে দিল, কি মিষ্টি লাগছে তাই না ওই হয়ে। আর তারপরে একটা লাফ ছিল কেকে, দেখতেই পারছো, দুজনে মিলে আবার দুজনকে আবার ওই লাফটাও ভেঙে ভেঙে খাইয়ে দিল, কি দারুণ লাগছে, পুরো একদম ঝিঙ্কু। আর এখানটাতে দেখো আমার ছোট বোন তো ওই লাভটা খাওয়ার জন্য পুরো পাগল হয়ে যাচ্ছিল, ও বারবার করে চাইছিল।
আর তারপরে তো কেকটা আমি সরিয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি একটুখানি খেয়ে দেখবো যে কেকটা কেমন। আমি না কেকটা একটুখানি মুখে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছিল পুরো মিয়ামোড়ের কেক, আর যেটা আমার সব থেকে বেশি ফেভারিট। আমার নর্মাল কেক একদম ভালো লাগে না, কিন্তু এই কেকটা এতটা টেস্টি ছিল যে কি বলবো। আমি তো কেক কেটে কেটে সবাইকে আগে আগে দিয়ে দিয়েছি, তারপরে বাপিকে একটুখানি খাইয়ে দিলাম। আর এদিকে মা অমিতকে ডাকছিল, অমিতকে মা একটুখানি খাইয়ে দেবে, আর অমিত প্রচন্ড লজ্জা পাচ্ছিল। তারপরে ওর মুখে পুরো কেকটাই ঢুকিয়ে দিয়েছে, ও তো একটুখানি খেতে চেয়েছিল।
সবাইকে।
কেক দেওয়ার পরে তোমাদেরকেও একটুখানি দিয়ে দিলাম, তোমরাও কেকটা খেয়ে নিও, আর তোমাদের হয়ে আমিই খেয়ে নিলাম। তারপরে দেখো আমার মায়ের একটুখানি ফটোশুট করা হলো, ভিডিও করা হলো, কি দারুণ ভিডিও করেছে। আর এখানটাতে আমার বোন দেখো মায়ের কাছ থেকে মালাটা নিয়ে এসে নিজে নিজেই স্টাইল মারছিল, সবই হচ্ছে ঢং, বুঝতে পেরেছো, আর কিছুই না। তো সেটা একটু ক্যাপচার করতে হবে না। আর তারপরে আমি ক্যাপচার করছিলাম বলে ও তো লজ্জা পেয়ে চলে গেল। আর এখানটাতে কিন্তু আমি সুন্দরভাবে সব প্লেটিং গুলো করে নিচ্ছিলাম। এই যে আমি কি কি করেছিলাম তোমরা আগেই দেখেছো, পোলাও করেছিলাম, সাথে ফ্রাইড রাইস করেছিলাম, আর চাটনি, আর হচ্ছে চিকেন কষা ছিল, একদম গ্রেভি গ্রেভি করে করেছিলাম, বেশি ঝোল রেখেছিলাম না। তো সেটাই আমি এখন বাটিতে বাটিতে করে গোল গোল করে সুন্দরভাবে সবাইকে সাজিয়ে দিয়ে দিয়েছি। শুধু আমি আর মাই সাজিয়ে গুছিয়ে খাইনি, আমরা নর্মাল এমনি করেই খেয়েছিলাম। সবাই মিলে কিন্তু আমরা একসাথে খেতে বসেছিলাম। আর আমার এত ভালো লাগছিল গো, সবাই আমার রান্নার খুব প্রশংসা করেছিল। মার কাছেও জিজ্ঞাসা করলাম, মারও দারুণ লেগেছিল। এখানটাতে তো আমি অমিতকে বলছিলাম তুই একটু ক্যামেরার সামনে সুন্দরভাবে বল না কেমন হয়েছে খেতে। ও তো খুব লজ্জা পাচ্ছিল, তোমরা জানোই ও ক্যামেরার সামনে একদম আসতে চায় না। ও তাই লাজুক হয়ে বললো যে খুব সুন্দর হয়েছে। আর তারপরে বাপিকে জিজ্ঞাসা করলাম, বাপিরও তো দারুণ লেগেছে। আর এটা শুনে আমার খুব ভালো লেগেছে, কারণ কিছু না করতে পারি সবার জন্য যে ভালো করে রান্না করতে পেরেছি এটাই অনেক। আর তারপরে আমি একটুখানি টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে, সত্যি সত্যি আদৌ ভালো হয়েছে নাকি। তো আমি একটুখানি ফার্স্টে পোলাও টেস্ট করলাম আর তারপরে ফ্রাইড রাইস। আমার তো দুটোই দারুণ লাগলো, মানে নিজে রান্না করেছি বলে বলছি না, আমার তো দারুণ লেগেছে, খুব সুন্দরই আমি রান্না করেছিলাম। আস্তে আস্তে একদম পাকা রাঁধুনি হয়ে উঠছি, সামনে বিয়ে করতে হবে না গাইস, কি বলবো। আর তারপরে একটুখানি মাংস নিয়ে নিলাম, আর মাংস দিয়ে একটুখানি পোলাও খেয়ে দেখার পালা কেমন হয়েছে। তো আমার তো অসাধারণ লেগেছে, নিজের রান্না নিজেই বারবার প্রশংসা করছি। তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, আর আমার পেজটাকে লাইক করে দিতে হবে। তো আজকের জন্য বাই, দেখাচ্ছে নেক্সট ভিডিও।